আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে অনেক দিন পর কিন্তু ভিডিও দিচ্ছি, আর সকালে গরম গরম এক কাপ চা নিয়ে বসে পড়লাম আপনাদের সাথে কথা বলতে। আজকে কিছু জরুরি এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি। আশা করব পুরো ভিডিওটা আপনারা না টেনে দেখবেন একদম শেষ পর্যন্ত। এখন চলছে দুই হাজার পঁচিশ সাল, কিছুদিন পর সালটা চেঞ্জ হয়ে দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশে চলে আসবে। তারপরেও কিন্তু আমরা বুঝতে পারছি না যে কোন দিকটা আমাদের লক্ষ্য রেখে সামনের দিকে এগিয়ে চলা উচিত। আপনার হাতে একটি স্মার্টফোন আছে, অথচ আপনি বুঝতে পারছেন না এই স্মার্টফোনটা কিভাবে আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। তাহলে চলুন আমার সাথে একটু বিস্তারিত আলোচনা করি কিভাবে ঘরে বসে টাকা ইনকাম করতে পারবেন। আজকের থাকছে এই বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস। সময় নেই বা বাইরে গিয়ে কাজ করা সম্ভব না, বা অনেক ফ্যামিলিতে বাইরে গিয়ে কাজ করতে দেওয়া হয় না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজ আমি দেখাবো ঘরে বসে অনলাইনে টাকা ইনকাম করার সাতটি বাস্তব ও কার্যকর উপায়, যেগুলো আমি নিজেও দেখছি অনেক মানুষ ব্যবহার করছে এবং সফল হচ্ছে। প্রথমেই আসি ফ্রিল্যান্সিংয়ে। আপনি যদি ভালো design, video editing, content writing, voice over বা ডাটা এন্ট্রি আপনার জানা থাকে, তাহলে কিন্তু আপনি ফ্রিল্যান্সিংয়ে কাজ করতে পারেন। যদি এইসব বিষয়ে আপনার দক্ষতা থাকে তাহলে ফিভার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, গুরু বা পিপল পার আওয়ারে কিন্তু কাজ পাওয়া যায়। অনেকেই ভাবে ফ্রিল্যান্সিং মানে খুব কঠিন, কিন্তু সত্যি কথা হলো একটু স্কিল যদি জানা থাকে বা স্কিল শিখে যদি আপনি কাজ করতে পারেন তাহলে অনেক কাজ কিন্তু আপনার হাতের কাছে থাকবে এবং ছোট থেকে বড় অনেক কাজই কিন্তু আপনি করতে পারেন। চাইলে ইউটিউবে ফ্রি কোর্স পেয়ে যাবেন। শুরুতেই ছোট কাজ নিলে ভালো হয়, ভালো রিভিউ আসে, তারপর বড় বড় প্রজেক্ট বা বড় বড় কাজে কিন্তু আপনি দক্ষতা অর্জন করতে পারেন। একজন ভালো ফ্রিল্যান্সার মাসে ত্রিশ হাজার থেকে পঞ্চাশ হাজার এমনকি এক লক্ষ টাকাও কিন্তু আয় করতে পারেন। এখন আসি দ্বিতীয় পর্যায়ে। আপনি কি জানেন ইউটিউব এখন বিশ্বের সবচেয়ে বড় ইনকাম সোর্সগুলোর মধ্যে একটি? যদি আপনি ভিডিও ভালো বানাতে পারেন অথবা আপনি যে বিষয় পছন্দ করেন, যেমন রান্নাবান্না, অথবা আপনি যদি একজন টিচার হয়ে থাকেন, আপনি সেই বিষয় নিয়ে কিন্তু ইউটিউবে ভিডিও বানাতে পারেন। অথবা যদি আপনি মোটিভেশনাল স্পিচ ভালো বলতে পারেন, সেই বিষয়ে কিন্তু আপনি ভিডিও বানাতে পারেন। অনেকেই কিন্তু টেক বা টেক রিলেটেড কিন্তু ভিডিও বানাচ্ছে। বা আপনি যদি একজন ভালো গল্প বলতে পারেন বা দর্শকদের আকর্ষণ করতে পারেন, মনে করেন আপনার গল্পগুলো দর্শকদের আকর্ষণ করছে, তাহলে সেই নিয়েও কিন্তু আপনি ইউটিউবে কন্টেন্ট তৈরি করতে পারেন।
ভিডিওতে মনিটাইজেশন চালু হলে বিজ্ঞাপন থেকে ভালো একটা আয় হয়। তার পাশাপাশি আপনি ব্র্যান্ড প্রমোশন করতে পারেন, স্পন্সরশিপ, এমনকি নিজের পণ্য কিন্তু আপনি আপনার বিজ্ঞাপনের মাধ্যমে বলতে পারেন বা ইউটিউবের মাধ্যমে কিন্তু বলতে পারেন। ইউটিউবে কিন্তু অনেক জিনিসই কিন্তু প্রমোট করা যায়, যা আপনার যদি জানা না থাকে তাহলে আপনি একটু সার্চ করে দেখতে পারেন। একটা ভালো ইউটিউব চ্যানেল আপনার ঘরে বসে একটা ব্যবসায় রূপ কিন্তু নিতে পারে। আপনি ভাবতেই পারবেন না ইউটিউব থেকে মাসে কত টাকা আয় হয়। যদি ভালো কিছু আয় করতে চান তাহলে আমি বলবো ঘরে বসে থেকে কিন্তু আপনি ইউটিউবটা চালাতে পারেন। এখন আসি তৃতীয় পর্যায়ে, মানে অনলাইন টিচিং বা কোচিং নিয়ে আলোচনা। আপনি যদি একজন এডুকেটেড পারসন হয়ে থাকেন বা আপনার গ্র্যাজুয়েশন অথবা মাস্টার্স আপনি কমপ্লিট করে ঘরে বসে আছেন, আপনি বিভিন্ন জায়গায় তদবির করছেন অথবা আপনি বিভিন্ন জায়গায় দরখাস্ত দিচ্ছেন কিন্তু কোনো জায়গায় আপনার কিছু হচ্ছে না, ঘরে বসে আপনি বেকার টাইম নষ্ট করছেন, তাহলে আমি বলবো আপনি ইংরেজি, গণিত বা যে কোনো ডিজাইন নিয়ে যদি আপনার ভালো জানা থাকে তাহলে সেই বিষয়ে কিন্তু আপনি অনলাইনে ছাত্র পড়াতে পারেন। এখন অনলাইনে ছাত্র বা ছাত্রী পড়ানো খুবই সহজ। বিভিন্ন জুম বা গুগল মিট অথবা ইউটিউব লাইভ দিয়ে কিন্তু এখন বেশিরভাগ ক্ষেত্রে অনলাইনে কোচিং বা টিচিং দেওয়া হয়। আপনি যদি চান তাহলে বিভিন্ন সাইটে আপনি কিন্তু আপনার কোর্সগুলো আপলোড দিতে পারেন অথবা বিক্রি করতে পারেন। একবার যদি আপনি সেই কোর্সটা বিক্রি করেন অথবা সেই কোর্সটা আপনি বানিয়ে তাদের দেখান, তাহলে সারা জীবন কিন্তু আপনার আর এই নিয়ে কিন্তু টেনশন করতে হবে না, ঘরে বসেই কিন্তু আপনি টাকাটা ইনকাম করতে পারবেন। এখন আসি চতুর্থ পর্যায়ে, যেটাকে আমরা অ্যাফিলিয়েট মার্কেটিং হিসেবেই চিনি। এটা একদম পজিটিভ ইনকাম তৈরি করার সেরা উপায়গুলোর মধ্যে একটি। আপনি শুধু একটা প্রোডাক্ট প্রমোট করবেন, সেটা হতে পারে আমাজন, দারাজ, আলিবাবা, টেমো, যে কোনো কিছুরই কিন্তু হতে পারে। কেউ যদি আপনার লিঙ্ক দিয়ে কিনে তাহলে কিন্তু আপনি ওই জায়গা থেকে কিন্তু একটা কমিশন পাবেন। এর জন্য আপনি ইউটিউব ভিডিও, ফেসবুক পেজ, এমনকি ব্লগ দিয়েও কিন্তু এই কাজটা শুরু করতে পারেন। আমরা কিন্তু অনেক সময় দেখি বড় বড় ইউটিউবরা একটা কোড দেয়, বলে যে আমি এখান থেকে কিনেছি, আপনারা যদি এই জায়গা থেকে কিনেন তাহলে এই কোডটা ব্যবহার করবেন। এটাকেই সাধারণত অ্যাফিলিয়েট মার্কেটিং হিসাবে বিবেচনা করা হয়। তাহলে আর দেরি কেন, চাইলে কিন্তু আপনি এই কাজটা করে কিন্তু টাকা ইনকাম করতে পারেন একদম ঘরে বসে থেকে। এখন আসি পাঁচ নাম্বার পর্যায়ে, যেটাকে আমরা ড্রপ শিপিং ও অনলাইন বিজনেস হিসেবেই কিন্তু চিনি। আপনি যদি ভালো কিছু বানাতে পারেন তাহলে সেই প্রোডাক্টটাই কিন্তু আপনি সেল দিতে পারেন একদম ঘরে বসে থেকে। আপনি যদি ভালো খাবার বানাতে পারেন সেটার ফুড ডেলিভারি কিন্তু আপনি নিজেই দিতে পারেন একদম ঘরে বসে থেকে। অথবা আপনার যদি দক্ষতা থাকে কোনো প্রোডাক্ট কিন্তু আপনাকে বানাতে হবে না, শুধু অনলাইন স্টোর তৈরি করবেন। সেটা হতে পারে দারাজ, হতে পারে আলিবাবা, হতে পারে টেমো।
কাস্টমার শুধু অর্ডার দিবে, প্রোডাক্ট সরাসরি সাপ্লাই পাঠাবে, আপনি শুধু প্রফিট রাখবেন একদম ঘরে বসে থেকে। চাইলে কিন্তু এটাও আপনি করতে পারেন একদম দক্ষতার সাথে, যদি আপনার দক্ষতা থাকে। এখন আসি ষষ্ঠ পর্যায়ে, যেটাকে আমরা সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট হিসেবেই চিনি। সোশ্যাল মিডিয়া হচ্ছে বর্তমান সময় একটা উন্নত প্ল্যাটফর্ম। আপনি যা চাইবেন, যেভাবেই চাইবেন, আপনি কিন্তু সেখানে সেইভাবেই কিন্তু আপনি কাজ করতে পারেন। অনেক ছোট ব্যবসা বা ব্র্যান্ড চ্যানেল তাদের ফেসবুক, ইনস্টাগ্রাম পেজ চালাতে কাউকে কিন্তু নিয়োগ দেয়, অথবা তাদের পোস্ট ডিজাইন করার জন্য, কন্টেন্ট প্ল্যান করার জন্য, মাসিক ইনকাম করবে বলে তারা এইরকম কিন্তু কাউকে নিয়োগ দেয়। চাইলে কিন্তু আপনি ওই জায়গায় কাজ করতে পারেন যদি আপনার দক্ষতা থাকে। এটা করা খুবই সহজ যদি আপনার ক্যানভা অথবা চ্যাট জিপিটি থাকে। ক্যানভা দিয়ে কিন্তু অনেক কিছু ডিজাইন করা যায়, অনেক পোস্টার বলেন, তারপরে ডিজাইন বলেন, অথবা ইউটিউবের যে কোনো কিছুই ব্যানার, লোগো, থাম্বনেল যাই বলেন না কেন, এটা কিন্তু ক্যানভা দিয়ে করা যায়, বা চ্যাট জিপিটির সাহায্যে কিন্তু অনেক কিছুই কিন্তু করা যায়। আপনি যেখানে বসে আছেন সেখান থেকেই কিন্তু আপনি শুরু করতে পারেন। সব কিছুরই কিন্তু শেষ আছে, কিন্তু শুরুটা করতে হয় অনেক সুন্দর করে। আপনি যদি শুরুটা অনেক সুন্দর করে করেন তাহলে দেখবেন আপনার ইনকাম করার রাস্তা এক নয় একাধিক হয়ে গেছে। বর্তমান যুগে এসে আপনার হাতে একটা স্মার্টফোন আছে, একটা ল্যাপটপ আছে, অথচ আপনি কিছুই করতে পারছেন না, তাহলে আমি বলবো আপনি আর জীবনেও কিন্তু কিছু করতে পারবেন না। যেগুলো আমি বললাম সেগুলো যদি আপনার জানা থাকে তাহলে টাকা ঘরে বসে কিন্তু আপনি ইনকাম করতে পারেন। এখন আপনাদের ছোট একটা টিপস দেই। সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট হলো সময় ও ধারাবাহিকতা। আপনি যে কাজটাই করুন না কেন সময় নিয়ে করুন, ধৈর্য সহকারে করুন এবং দক্ষতার সাথে করুন। একদিনে কিন্তু কিছুই হবে না, একটা কাজ করতে একদিনে কিছুই হয় না, বরঞ্চ অনেক সময় প্রয়োজন হয়। আপনি যদি প্রতিদিন এক ঘন্টা করে কাজ শিখেন তাহলে দেখবেন তিন মাসের মধ্যেই আপনি অনেক কিছুই শিখতে পারতেছেন। আপনি যদি শুরু নাই করেন তাহলে আপনি কিভাবে আপনি শিখবেন? আগে আপনাকে শুরু করতে হবে, তারপর না আপনি শিখবেন। আর সফলতা কিন্তু একদিনে আসে না, আপনি শুরু করেন, সফলতার সুযোগ আপনি এমনিতেই পাবেন। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন। আপনি কোন পদ্ধতিতে ইনকাম করতে চান বা শুরু করতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আরও সামনে অনেক নতুন নতুন আইডিয়া, অনেক নতুন নতুন কিছু আসছে শুধু আপনাদের জন্য।